জঙ্গলের রাস্তায় লেপার্ডের দেহ উদ্ধারের ঘটনায় বাড়তি সতর্কতামূলক পদক্ষেপ নিল বন দফতর। বন দফতরের তরফে বাঁকুড়ার জয়পুর ও বিষ্ণুপুরের বিভিন্ন বনাঞ্চলে বনকর্মীদের টহল যেমন বৃদ্ধি করা হয়েছে, তেমনই গ্রামে গ্রামে শুরু হয়েছে মাইক প্রচার। তা সত্ত্বেও এলাকার মানুষের আতঙ্ক যেন কিছুতেই কমছে না। আতঙ্কে জঙ্গলে পাতা ও কাঠ কুড়োতে যাওয়া বন্ধ করে দিয়েছেন স্থানীয়রা। এদিকে লেপার্ডের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় বন্যপ্রাণ সংরক্ষণ আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুরু হয়েছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত। বাঁকুড়ার বাঁকাদহ রেঞ্জের পচডহরার কাছে গত বৃহস্পতিবার রাতে বাঁকাদহ জয়রামবাটি রাস্তার ওপর থেকে উদ্ধার করা হয় একটি লেপার্ডের মৃতদেহ। আর এতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বনাঞ্চলেই ওই মৃত লেপার্ডের সঙ্গিনী থাকতে পারে এই আশঙ্কায় স্থানীয় জঙ্গলে পাতা ও কাঠ সংগ্রহ করতে যাওয়া কার্যত বন্ধ করে দিয়েছেন এলাকার স্থানীয়রা। আতঙ্কে জঙ্গলমুখো হচ্ছেন না বিষ্ণুপুর ও জয়পুর বনাঞ্চল লাগোয়া বিস্তীর্ণ এলাকার মানুষজন। এদিকে বন দফতর একদিকে এলাকার মানুষের আতঙ্ক দূর করতে যেমন মাইক প্রচার চালাচ্ছে, তেমনই বন্যপ্রাণের নিরাপত্তায় জোর দিতে বৃদ্ধি করা হয়েছে টহলদারিও। বিষ্ণুপুর ও জয়পুর উভয় জঙ্গলেই চলছে বনকর্মীদের কড়া নজরদারি। স্থানীয়দের জঙ্গলে একা না গিয়ে দলবদ্ধভাবে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে বন দফতরের তরফে। এদিকে লেপার্ডের মৃতদেহের ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে দুর্ঘটনার তথ্য উঠে এলেও বন দফতরের তরফে বন্যপ্রাণ সংরক্ষণ আইনের ৯ নম্বর ধারায় বিষ্ণুপুর থানায় মামলা রুজু করা হয়েছে। কোন গাড়ির ধাক্কায় লেপার্ডটির মৃত্যু হয়েছে তা জানতে প্রযুক্তিগত সাহায্যও নিচ্ছে বন দফতর।
বাঘ পাওয়া গেছে, কতটা আতঙ্ক? আপনারা যে শালপাতা তুলে আনছেন,
ভয়ে তো যেতেই পারছি না।
ভয়ে যেতে পারছেন না।
না।
দেখেছেন টিভিতে বাঘ, একটা মরা বাঘ পাওয়া গেছে, চিতাবাঘ?
হ্যাঁ, দেখি তো মোবাইলে।
মোবাইলে দেখেছেন? তো কখন শালপাতা তুলে নিয়ে এলেন?
এগুলো কালকে।
আর আজকে যাবেন নাকি?
এখন যাব।
যাবেন? এই শালপাতা জঙ্গলে ছাড়া আর কি আপনাদের রোজি রোজগার কিছু নেই?
আর কি আছে, এখন তো ধান ফান পাকেনি, ফালতু বসে থেকে কি হবে?
মানে এরকম করে আপনারা সংসার চালান?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
খবর পেয়েছেন? তো আপনারা এই জঙ্গলেতে পাতা তুলতে যাচ্ছেন, কতটা ভয় আতঙ্ক কাজ করছে?
এত ভয়ে যে জঙ্গল ঢুকতেই পারি না। আর জঙ্গল না ঢুকলে আমরা খাবোটা কি?
আপনারা কিভাবে সংসার চালান এই সময়?
ওই পাতা তুলে সংসার চালায়।
জঙ্গলের এই শালপাতা?
হ্যাঁ,
তো এখন কতটা ভয় লাগছে আপনাদের জঙ্গলের ভিতরে?
দারুণ ভয় লাগছে।
আপনারা আজকে পাতা তুলতে গেছেন?
আর গাছে পাশাপাশি লোক গাছে,
আগের তুলনায় কি কম গেছে না বেশি গেছে?
ওইটা এখন বলতে পারছি না তো, তিনটে পাড়া তো।
দেখেছেন কালকে একটা বাঘ পাওয়া গেছে, মৃত বাঘ।
দেখি। হ্যাঁ হ্যাঁ,
তো কতটা এই জঙ্গল থেকে শালপাতা তুলে নিয়ে এসছেন, কতটা আতঙ্ক আপনাদের মধ্যে?
ভয় তো রয়েছে, তবুও তো ভয়ে ভয়ে যাচ্ছি, ভয়ে ভয়ে তবুও যাচ্ছি সংসার চালানোর জন্যে।
তা সত্ত্বেও আপনারা জঙ্গলে যাচ্ছেন।
ছেলে পুলে না হলে কি খাবে?
আপনারা কি এইভাবেই জঙ্গল থেকে শালপাতা সংগ্রহ করে জীবিকা অর্জন করেন?
হ্যাঁ। হুম।
মানে এটা আমাদের রুটিন ডিউটি। আমরা আগে এটা সপ্তাহে দুদিন তিন দিন করতাম, হয় সকাল, খুব সকাল ভোরবেলার দিকে আর বিকেলের পর করি। কিন্তু সেদিন আমাদের যে ওয়াইল্ড লাইফ এসেছিলো, তো তারপর থেকে আমরা এটাকে কন্টিনিউ সকাল সন্ধ্যা করছি এবং এটা আমরা পর্যবেক্ষণ করছি। শুধু বাঘ তো নয়, এখানে বিভিন্ন ধরনের ওয়াইল্ড লাইফ আছে, বিভিন্ন প্রকার আছে, সেগুলো দেখা হয় এবং কী পাচ্ছি না পাচ্ছি সেগুলো টোটালটা আমরা দেখে আমাদেরকে রিপোর্ট করতে হয়, প্রতি মান্থলি আমাদের রিপোর্ট করতে হয়। তো সেই জন্যই আমি রুটিন ডিউটি হিসাবে এসেছি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।